এইটা দেখে সবাই হয়তো চিনতে পারছো এটা কি, কিন্তু আমি কেন দেখাচ্ছি এইটা প্রশ্ন। আসলে দেখাচ্ছি কারণ খুবই খারাপ লাগলো দেখে আমার। আমি একটা বিয়েবাড়িতে কাজ করতে গেছিলাম আর সেখান থেকে হাত থেকে পড়ে এই অবস্থা হয়েছে দেখো। সত্যি এটা হলো ডিলান্সের লিপ প্যালেট, সবাই জানো, কিন্তু কেউ ইচ্ছে করে ভাঙেনি। আমি কাজের জন্য একটা টেবিলের উপর রেখেছিলাম, সেইখানে আমার হাত থেকে পড়ে স্লিপ করে ভেঙে গেছে। আর দেখো এইখানে দেখো লিপস্টিকের ওপরে কাঁচ ভাঙাগুলো এরকম জমে আছে। জানি না এগুলো বের করতে হলে কতটা নষ্ট হবে লিপস্টিক, তবে খুবই কষ্ট লেগেছে। এই আয়নাটা আমাকে চেঞ্জ করে দিতে হবে বা খুলে ফেলতে হবে। এটা খুলছে না, অনেকবার চেষ্টা করলাম, এতটাই আঠা দিয়ে বসানো আছে, খুলছেই না। অনেকবার চেষ্টা করেছি, তাও দেখবো চেষ্টা করে। শুনেছি ভাঙা আয়না রাখতে নেই। যাই হোক, তোমরা ভালো থেকো।